আমার প্রাক্তন এই যে সামনে দশ তারিখ আসতেছে, সে এসএসসি পরীক্ষা দিবে। এখন বিষয়টা হচ্ছে, আমিও কিন্তু একজন এসএসসি পরীক্ষার্থী, আমিও কিন্তু এই সামনে বৃহস্পতিবারে দশ তারিখে আমিও কিন্তু পরীক্ষা দিব, এসএসসি পরীক্ষা দিব আর কি। এখন পয়েন্টে আসেন, কারণ পাঁচ হারার তো সুযোগ নাই, কারণ আমি প্রতিবারই বলি যে পাঁচ হাত এখানে আসি নাই। সকালে অন্তে ঠিক পিওর কথাটা বলতে বসলাম, যেই কথাটার মধ্যে কোনো যায় ঝামেলা নাই, লালও এখানে আছে, আমার কোনো প্যারা নাই, ঠিক আছে? পয়েন্টে আসেন, সরাসরি পয়েন্টে আসেন। এখন আমার প্রাক্তনের সাথে প্রায় তিন বছর যাবৎ তার সাথে আমার কথা হয় না। হ্যাঁ, দূর থেকে দেখা হয়, কিন্তু কথা হয় না আর কি। এখন আমার প্রাক্তন বলতেছে আমাকে, যেহেতু পরীক্ষা দিতে যাব, যেহেতু এক্সাম দিতে মানে এক্সাম দিতে যাব, এখন উনি কি বলবেন যে হাসান ভাই আপনি তো ইংরেজি পারেন না, মাঝে মধ্যে আবার ইংরেজি বলেন। ভাই কিছু করার নাই ভাই, বুঝছেন, মুখ দিয়ে মাঝে মধ্যে আইসা পড়ে, বুঝছেন, ইংরেজি পারি না, তারপর ভুল হালকা পাতলা বলি আর কি। আচ্ছা যাই হোক, একটু ক্ষমা করে দিবেন আমাকে। এখন পয়েন্টে আসেন, শুধু পয়েন্টের বাইরে কথা বলতেছি, পয়েন্টের বাইরে চলে যাইতেছি। আমি আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। এই পৃথিবীর নারী পুরুষ যদি সবার প্রাক্তনকে সবাই সবার প্রাক্তনকে ক্ষমা করে দেয়, কিন্তু আমি আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। কারণ সে বিশ্বাসঘাতক, সে সে লোভী, সে একজন প্রতারক, তাকে ক্ষমা করা যায় না, তাকে আমি ক্ষমা করতে পারবো না। এখন ভাই সামনে বৃহস্পতিবার, ভাই পরীক্ষা চলে আসছে, ভাই মাথার মধ্যে প্যারা আছে, তারপরে ভিডিওটা বানাইতেছি। কেন জানেন? আমার প্রাক্তন আমাকে বলতেছে আমি যেই গাড়ি দিয়ে যাব সে নাকি ওই গাড়ি দিয়ে যাবে না। ভাই আমি কি এতটাই খারাপ যে আমার প্রাক্তন মানে আসলে পরীক্ষা দিতে তো শহরে যেতে হয়, আর বিষয়টা হচ্ছে শহরে যাইতে হলে একটা টোটো বা অটো আর কি, যেটাকে সবাই বলে অটো বা অটো রিক্সা, হ্যাঁ, যে চারজনে পাঁচজনে আস আটজনে একটা অটো রিক্সা সবাই মিলে হ্যাঁ রিজার্ভ করে তারপরে প্রতিদিন পরীক্ষা দিতে যায়। এখন আমি যেই অটো দিয়ে, মানে আমি যে অটো দিয়ে পরীক্ষা দিতে যাব, আসলে একটা অটো দিয়ে তো একজন যাওয়া সম্ভব না, পাঁচ ছয়জন বা সাতজন যাইতে হয়। সেইখানে সেই অটোতে যদি আমি থাকি, সেই অটোতে যদি আমি থাকি, তাহলে হচ্ছে কি আমার প্রাক্তন সে আমার অটো দিয়ে, মানে আমি যেই গাড়ি দিয়ে যাব সেই গাড়ি দিয়ে সে যাবে না। এই লালু তুমি ঘুমাইতেছো কেন? আমার কথা হচ্ছে তুমি ঘুমায়ও না, তুমি কান কারা করে শুনো। ভাই আমি আচ্ছা ভাই আমি কি দেখতে খারাপ? ভাই তুমি বলো তো ভাই, আমি আমার কি কি অপরাধ ভাই? একটা ভাই এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছি ভাই, আমার ভাই ভবিষ্যৎ অন্ধকার ভাই, যদি পরীক্ষাতে ফেল করি ভবিষ্যৎ অন্ধকার। আর এই এই পরীক্ষা দিতে যাচ্ছি, তারপরে যদি মানুষ বলে যে হাসান যেই গাড়ি দিয়ে, জুনিয়র কাফি হাসান যে গাড়ি দিয়ে পরীক্ষা দিতে যাবে ওই গাড়ি দিয়ে আমরা যাব না। ভাই এই লালু তুই একটু বলতো, তোর সাথে কি আমি কোনোদিন খারাপ ব্যবহার করছি? তুই দোকানে যেটার দিকে তাকাইছস আমি সেটাই তোকে কিনা দিছি, তুই খাইছস। এখনো পর্যন্ত সে দোকানের সামনে গিয়ে মানে যেটার দিকে তাকায় ওইটাই আমি তাকে কিনে দেই, মানে খাবার জিনিস আর কি। সে তো আর তেল সাবান বা এগুলো তো সে মাখতে পারে না। আসলে তাকে ক্রিম কিনে দিলে কি সে ক্রিম মাখতে পারবে নাকি? সে তো মাখতে পারবে না। তাকে যদি মানে সে খাবারের জিনিসের দিকেই তাকায়, আর সে খাবারের জিনিস যেটার দিকে তাকায় আমি সেটাই তাকে কিনে দিই। এখন ভাই আমার কথা হচ্ছে ভাই পরীক্ষা দিতে যাব, আমার প্রাক্তন আমাকে বলতেছে, মানে আমাকে বলতেছে না, মানে আরেকজনকে বলতেছে আর কি, যে ওই যে গাড়ি দিয়ে যাবে আমি ওই গাড়ি দিয়ে যাব না। আমি তো আগের থেকেই বলছি প্রাক্তন তুমি কোনোদিন ক্ষমা পাবা না, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি বিশ্বাসঘাতক, তুমি বেঈমান, তোমাকে ক্ষমা করা যায় না, তোমাকে ক্ষমা করতে আমি পারবো না। এখন আমি প্রাক্তনকে বলতে চাই যে প্রাক্তন তুমি তুমি চাইলে তো এটা এটাও পারতা যে তুমি একলা একটা অটো ভাড়া নিয়েও তো তুমি পরীক্ষা দিতে যাইতে পারতা, কারণ তোমার বাপের তো অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই তো আছে। মানে বাড়ি গাড়ি নাই, এটা বললে ভুল হবে, বাড়ি গাড়ি তো নাই। সো এখন বিষয় হচ্ছে তুমি তো তোমার মানে একটা একটা বা তুমি বাইক দিয়েও তো যাইতে পারো, একটা বাইক রিজার্ভ নাও, একটা বাইক তুমি নিয়ে নাও, ওইটা দিয়ে তুমি যাও।
ভাই আমরা গরিব মানুষ, আমাদেরকে এইভাবে তোমার এই একটা পেসের মধ্যে পালায় লাভ আছে? এখন আমি যে আমি যে অটো দিয়ে পরীক্ষা দিতে যাব ওই অটো দিয়ে তুমি যাবে না, আর তুমি না গেলে তো অটোওয়ালা বলবে যে হাসান তোমার যাইতে হবে না, তুমি অন্য গাড়ি দেখো। তারপরে তো আমারে তুমি বিপদে পালায় দিছো, মানে তুমি চাইতেছো যে আমি পরীক্ষাটা না দিই, আমি পরীক্ষাটা আমি পরীক্ষার মধ্যে ফেল করি, তুমি ওইটাই চাইতেছো। প্রাক্তন, আমি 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 তো তোমার সাথে তেমন একটা খারাপ ব্যবহার করি নাই। আমি তো তোমার, তুমি বলতে পারবা যে তোমার সাথে আমি খারাপ ব্যবহার করছি, তোমার সাথে আমি খারাপ আচরণ করছি? তুমি বলতে পারবা? তুমি বলতে পারবা না, কারণ তুমি তোমার বুকে হাত দিয়ে, হ্যাঁ তুমি কি বলতে পারবা যে এই হাসান আমার আমাকে আমার সাথে অনেক বেয়াদবি করছে, হাসান মানে হাসান আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে? যদি আমি তোমার সাথে খারাপ ব্যবহার নাই করে থাকি তাহলে আজকে কেন তুমি আমাকে মানে মিথ্যা অপবাদ দিতেছো? আমাকে প্রত্যেকটা জায়গায় তুমি আমাকে ছোট করতেছো। সে এক সময় প্রাক্তন ছিল, আসলে প্রাক্তন সবসময় বেইমান হয়, এটাই বাস্তব।